মুরগি অনেক সুন্দরভাবে এই কেঁচোগুলো খায়। হ্যাঁ, এই যে দেখেন, আমি মুরগিকে ছেড়ে দিলাম। হ্যাঁ, মুরগি আমাদের ওই যে খুদ দিতে হয়, ধানের যে খুদটা আছে এটা দিলে এই কেঁচুকে আবার খাবার দিতে হবে, শুধু এমনি এমনি কেঁচো হবে না, ওই কেঁচুটাকে খাবার দিতে হবে।
হ্যাঁ,
প্রতিদিন এখানে যে কেঁচোগুলো আমরা সংরক্ষণ করি, এরকম সংরক্ষণ করতে করতে এই যে এটার ভিতরে আমি কেঁচো সংগ্রহ করি, এটার মধ্যে দেওয়া হয়েছে আপনার মাটি, এখানে খড় দেওয়া আছে, হ্যাঁ, আরও কিছু মেডিসিন দেওয়া আছে। যেগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশি মুরগি লালন পালন করা একটি লাভজনক ব্যবসা যদি সঠিক নিয়মে করা যায়। বর্তমানে আমাদের দেশে ফিটের যে দাম, মানে খাবারের যে দাম, প্রান্তিক খামারি যারা রয়েছেন তারা কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হচ্ছে। যারা 100-200 পিস মুরগি লালন পালন করেন তাদের ক্ষেত্রে তো অনেকটাই আসলে সমস্যা, কারণ কিনে যে খাবারগুলো খাওয়াচ্ছে, ডিমের দাম আসলে ওইভাবে বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু খাবারের দাম কিন্তু দিন দিনই বৃদ্ধি পাচ্ছে। তো এই যে একটা আইডিয়া, সেটা কিন্তু যে উদ্যোক্তা আমরা যার কাছে আসছি উনি কিন্তু এই জিনিসটা আসলে বুদ্ধি করছে বা একটা জিনিস চিন্তা করে কিন্তু নতুন একটা আইডিয়া শুরু করছে। সেটা হচ্ছে কেঁচো এবং হচ্ছে পোকা উনি ওনার দেশি মুরগিগুলোকে খাওয়াচ্ছে। এই যে আমার পিছনে যে খামারটি দেখতে পাচ্ছেন আরিশা এগ্রো ফার্ম, সেখানেই কিন্তু এই আসলে বুদ্ধিগুলো করা হচ্ছে বা এভাবে এই দেশি মুরগিগুলো লালন পালন করার চিন্তা ভাবনা ওনারা করছেন। এখানে রয়েছে আনোয়ার ভাই, আমরা একটু আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো যে এই আইডিয়া আসলে উনি কীভাবে পেলো, বা এই যে মুরগিগুলোকে যে আসলে কেঁচো বা পোকা খাওয়ানোর চিন্তা ভাবনা করছে, এতে কি আসলে কোনো আবার অসুবিধা হয় কিনা, যেহেতু কেঁচো পোকা একটা ব্যাপার স্যাপার থাকে। তো যাই হোক, এই ব্যাপারগুলো আমরা একটু আসলে জানাবো। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই নতুন আইডিয়া শুরু করছেন, কেঁচো এবং পোকা খাওয়াবেন মুরগিকে, এই যে আইডিয়া, এটা কোত্থেকে পেলেন একটু জানান তো ভাই।
জি জি, আসলে আমরা যখন এই খামারটা শুরু করি, আমাদের যত একটা চিন্তা ছিল যে আমরা এই খামারের খরচটা যত কমানো যায় আমরা সেই চিন্তা করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যেহেতু আমাদের বড় একটা প্রজেক্ট, আমি আগেই বলেছিলাম যে দেশি মুরগি আমরা এখানে পালন করব দেশীয় পদ্ধতিতে, এবং দেশীয় পদ্ধতিতে পালন করতে যেয়ে আমরা প্রথমে যে জিনিসটা চিন্তা করলাম যে এটাকে খরচ কমাতে হবে, এই খামারে খরচ কমাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেই চিন্তা থেকে আমরা প্রথমে এখানে ঘাস ছিল, আমরা ঘাস খাওয়াইছি, তারপর বাজার থেকে এক সময় শাকসবজি কিনে খাওয়াইছি। তারপর দেখি আমাদের কোনোভাবে আমরা খরচটাকে কমাইতে পারতেছিলাম না। তারপরে মাথায় চিন্তা আসলো যে ড্যাম পোস্টে একটা কেঁচো তৈরি হয়, দেখি মুরগি যখন আমি ছেড়ে দিয়ে পালি বাইরে, তখন দেখলাম যে মুরগিগুলা ওই মাটির থেকে কেঁচো বের করে কেঁচোগুলা খায়। তখন এটা মাথায় আসলো যে মুরগি যদি মাটির থেকে বের করে কেঁচোটা খেতে পারে, তাহলে এটাকে যদি আমি একটু সংরক্ষণ করে একটা চাষ করার মতন করে আমি মুরগিকে খাওয়াইতে পারি, তাহলে আমার হয়তো কিছু খরচটা বাঁচবে। এই চিন্তার থেকে আমরা হঠাৎ করে একটা চিন্তা ভাবনা করলাম। তারপরে একটা বাজার থেকে ডাম কিনলাম, ডাম কিনে এটাকে আমাদের এখানে যে কেঁচোগুলো মাটির নিচে পাওয়া যায় ওগুলো আমরা সংরক্ষণ করে মাটি দিয়ে এখানে খ্যার আছে, খ্যারগুলা ভিজিয়ে এগুলা দিয়ে মাটি দিয়ে একটা কম্পোস্টের মতন তৈরি করে আমরা ওখানে কেঁচোগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে জি আমাদের এখানে পিছনে আছে, হ্যাঁ, এগুলো ছেড়ে দেওয়ার পরে দেখলাম যে আস্তে আস্তে কেঁচোগুলো আমাদের প্রতিদিনই একটা পর্যায়ে দেখি বাড়তেছে।
পিছনে তো আছে মনে হয়, আসুন একটু দেখি আর কথা বলি আমরা যে। হ্যাঁ
এই বাড়ার পরে আমরা মুরগিকে আমরা এরকম প্রতিদিনই, এই আমি ক্যামেরাতে দেখাচ্ছি যে প্রতিদিনই এখানে যে কেঁচোগুলো আমরা সংরক্ষণ করি, এরকম সংরক্ষণ করতে করতে এই যে এটার ভিতরে আমি কেঁচো সংগ্রহ করি, এটার মধ্যে দেওয়া হয়েছে আপনার মাটি, এখানে খড় দেওয়া আছে, হ্যাঁ, আরও কিছু মেডিসিন দেওয়া আছে যেগুলো দিয়ে আমরা এই কেঁচোগুলোকে সংরক্ষণ করি। সাধারণত মাটির নিচে এমনিতে কেঁচো হয়, আমাদের এখানে যেহেতু গ্রাম অঞ্চল এখানে অনেক কেঁচো পাওয়া যায়, ওই কেঁচোগুলো আমি এখানে ছেড়ে দিয়ে আমি এগুলো সংরক্ষণ করছি। তারপরে এগুলা আমি যদি মুরগিকে দেই, হ্যাঁ, মুরগিকে দেই, মুরগি অনেক সুন্দরভাবে এই কেঁচোগুলো খায়। হ্যাঁ, এই যে দেখেন আমি মুরগিকে ছেড়ে দিলাম। হ্যাঁ, মুরগিগুলা প্রতিদিন এই কেঁচোগুলা আমরা কিছু কিছু পরিমাণ খাওয়াই। খাওয়ানোর পরে দেখা গেছে যে আমাদের মুরগির যে একটা ক্যালসিয়াম বা ভিটামিন যেটা দরকার, হ্যাঁ, এটাও মুরগি ঠিক মতন পাচ্ছে। হ্যাঁ, এই চিন্তা ভাবনা থেকে আমি এই কেঁচোগুলা মোটামুটি সংরক্ষণ করে মুরগিকে দিই, মুরগিগুলা এইভাবে খায়। তো দেখা গেছে প্রতিদিনের তুলনায় আস্তে আস্তে আমাদের খরচটা একটু কমতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আরেকটা পদ্ধতি গ্রহণ করছি, সেটা হলো আরেকটা পোকা তৈরি করছি। সেই পোকাটাও আমি আরেকটা ইয়ের মধ্যে দিই। এটা হচ্ছে যে আপনার ধানের যে খড়, তুষ যেটা আছে, আমরা এটা তুষটাকে সংরক্ষণ করে এরকম ইয়ের মধ্যে ভরে রাখছি।
হ্যাঁ,
এটার মধ্যে এক ধরনের সাদা সাদা ছোট ছোট পোকা হয়। এই পোকাটাও মুরগি অনেক খাচ্ছে আর কি। এই পোকাটা এটা এখানে আছে আপনার ধানের যে ভুসিটা, এই কুড়া, আপনার তুষ, তারপর হচ্ছে যে কিছু মেডিসিন যেগুলা ওই যে খুদ আছে, ধানের যে খুদগুলা, এগুলো আমরা সংরক্ষণ করছি।
এইটা মানে এখানে কি কি দিছেন আপনি? হ্যাঁ
এগুলো আপনি যে ক্যামেরাতে হয়তো এত ছোটটা দেখা যাবে না, এখানে ছোট ছোট অনেক পোকা আছে, অনেক পোকার জন্ম নিচ্ছে সাদা সাদা।
হ্যাঁ, এই যে পোকা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জি, সাদা এই যে লড়তেছে। এই পোকাটাকে যখন আমি এটা একটা ট্রের মধ্যে নিয়ে নিয়ে ছেড়ে দিই, হ্যাঁ, মুরগি এগুলা ঠুকরে ঠুকরে নিজে নিজে ওরা খাবারগুলো খায়।
মানে এটা সহ আপনি করে দেন।
এটা সহ, হ্যাঁ, এরকম কিছুদিন পর পর আমরা এটা সংরক্ষণ করে এইভাবে মুরগিকে দিই। এই দেওয়ার ফলে দেখা যাচ্ছে প্রতিদিন এখানে যে পোকাগুলো আছে, পোকাগুলো যদি প্রতিদিন আমি কিছু কিছু খাওয়াইতে পারি মুরগিগুলা, তাহলে আমাদের যে ন্যাচারালি যে খাবার, যেহেতু বাংলাদেশের এখন যে পোলট্রি ব্যবসায়ী আছে যারা, ফিডের দাম আস্তে আস্তে দিন দিন বাড়ছে, সেই হিসেবে আমরা এই বিকল্প চিন্তা করে আমরা এখানে দুইটা পদ্ধতি গ্রহণ করছি।
হ্যাঁ হুম,
এবং এটা করার পরে মানে 2 মাস ধরে আমরা এটা ট্রাই করতেছি, তাতে দেখা গেছে আমার মোটামুটি একটা খাবারের খরচ নিয়ন্ত্রণের ভিতরে চলে আসছে।
এইখানে মুরগিকে যে আসলে কেঁচো দিয়েছিলেন মোটামুটি কিন্তু প্রায় শেষ।
জি হ্যাঁ, প্রায় শেষ।
মানে চাষ করার তো কথা বললেন আপনি, এবং একদম মাটিতে যে কেঁচোগুলো পাওয়া যাচ্ছে, আমরা অনেক জায়গায় দেখি যে আপনার সার উৎপাদনের জন্য বা কেঁচো সংরক্ষণ করেন, সেগুলো তো মনে হয় এগুলো না।
জি, মাটিতে, জি জি, কেঁচো সংগ্রহ, হ্যাঁ না, ওই কেঁচোটাই কিন্তু ওরা যেমন সার তৈরির জন্য তৈরি করে, আর আমরা হচ্ছে আমরা মুরগিকে খাওয়ানোর জন্য আমরা তৈরি করি।
হ্যাঁ
আমরা প্রতিদিন মাটির ভিতরে আমরা ছেড়ে দিচ্ছি, এখানে আমাদের ওই যে খুদ দিতে হয়, ধানের যে খুদটা আছে এটা দিলে এই কেঁচুকে আবার খাবার দিতে হবে।
হ্যাঁ,
শুধু এমনি এমনি কিছু হবে না, ওই কেঁচুটাকে খাবার দিতে হবে, হয় পচা ভাত দিতে হবে, না হলে খুদ দিতে হবে।
হ্যাঁ
এটা দেওয়ার ফলে এই কেঁচুগুলা বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে এই কেঁচুগুলা সংরক্ষণ করলে কেঁচুটা আস্তে আস্তে বাড়বে, বাচ্চা দিবে। ওই হিসেবে আমরা এখানে আস্তে আস্তে একটু চেষ্টা করতেছি যে এটা বৃহৎ আকারে যদি আমি ভালো সাপোর্ট পাই, হ্যাঁ, তাহলে আমরা ভবিষ্যতে দেখা যায় আমরা আরও বেশি পরিধি করে এগুলো আমরা তৈরি করব।
হ্যাঁ, আচ্ছা
এগুলো তৈরি করে আমার খাবার খরচটা যাতে কম হয় সেই হিসেবে আমরা এটা করতেছি।
আচ্ছা, এই যে কেঁচো যে আপনারা চাষ করছেন, যেটা এক জায়গা থেকে নিয়ে এসে তো পচা খাবার টাবার দিচ্ছেন যেটা বললেন আর কি, ডামের মধ্যে আসলে মানে কিভাবে আপনি এটা সেট আপটা করলেন আমাদের একটু দেখান তো ভাই।
জি হ্যাঁ জি, এটা হচ্ছে আমি প্রথমে এটা ডাম বাজার থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ডামটাকে এখানে সেট করছি। সেট করার পরে যে ধানের যে খড়টা আছে, খ্যার যেটাকে বলে, এটা প্রথমে আমি নিচে এক স্তর আমরা খ্যার দিছি।
হ্যাঁ
খ্যার দেওয়ার পরে এক স্তর মাটি দিছি। মাটি দেওয়ার পরে আমার পাশে যে মাটিতে যে কেঁচোগুলো ছিল ওগুলো আমরা সংরক্ষণ করছি। মাটিতে কোদাল দিয়ে মাটি খুদে আমরা কেঁচোগুলো কিছু সংরক্ষণ করে এখানে ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে এখানে কিছু কেঁচুদের খাবার দিছি, সেটা হলো আপনার পচা ভাত, তারপর হচ্ছে ধানের এই যে খুদটা থাকে, ছোট যে চাউলটা থাকে, এটা এখানে দেওয়ার পরে এই কেঁচোগুলো এগুলো খাচ্ছে।
হ্যাঁ
খাওয়ার পরে এই কেঁচোগুলো এখানে বাচ্চা দিচ্ছে, ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে। দেওয়ার পরে আমি কিছুদিন পরে দেখি যে এখানে আমার যে যতগুলো ছাড়ছিলাম তার সাথে অনেক বেশি কিছু তৈরি হয়েছে।
হুম,
হ্যাঁ, তারপরে এটা মাথায় যখন আসলো, এরকম দেখলাম যে না, একটা ভালো সাপোর্ট পাচ্ছি, তখন এগুলাকে আমি মুরগিকে দিলাম যে মুরগি যেহেতু একা একা মাটি থেকে খুঁইটা খায় বা একা একা সংরক্ষণ করে খাচ্ছে, তা আমি যদি এটা ওদেরকে ট্রের ভিতরে দিই তাহলে ওরা খাবে কিনা। পরে দেখলাম যে একদিন ট্রের ভিতরে দিলাম, দেওয়ার পরে দেখলাম যে মুরগিগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে। এই তো পরে আমার এই চিন্তাটা আমি কাজে দিয়ে আমি মোটামুটি এখন সাকসেস যে না, আমার মুরগি কেঁচু খাচ্ছে। কেঁচু খাওয়ার পর অনেকে আবার একটু কেঁচুটাকে নিয়ে বলে যে কেঁচু খাইলে মুরগি কি কোনো সমস্যা হবে কিনা বা ঠান্ডা হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
তো আমি 2 মাস যাবত এটাকে খাওয়াচ্ছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে কেঁচু বা এই যে পোকাটা আমি সংরক্ষণ করে দিছি, এই পোকাটা খাওয়ার ফলে আমার মুরগির ঠান্ডা বা ওরকম কোনো রোগবালাই এখন পর্যন্ত হয় নাই। আমি মোটামুটি যেটা পাচ্ছি, যেটা যে মুরগির আগের যে গেট আপ ছিল, এখন মোটামুটি ন্যাচারালিভাবে যে দেশি মুরগির দেশীয় পদ্ধতি, এটা করার পরে আমার দেশি মুরগির গেট আপটা আরেকটু চেঞ্জ হয়েছে, আরেকটু সুন্দর হয়েছে। সেই হিসাবে আমরা এই পদ্ধতিটাকে আমরা আপাতত করতেছি আর কি।
আচ্ছা, এইখানে যে পোকা যেটা দিছিলেন ভাই, মোটামুটি কিন্তু শেষ।
হ্যাঁ, এই যে মোটামুটি সব শেষ, সব পোকাই শেষ হয়ে গেছে। এরকম আমরা প্রতিদিনই এরকম বিভিন্ন জায়গায় এরকম আমরা এগুলা সেট করে দিই। এই দেখেন একটা পোকাও নাই, সব পোকাগুলো খেয়ে ফেলছে।
এই যে যেগুলো চাষ করছেন বা পোকা টোকা খাওয়াচ্ছেন আর কি, আপনার তো কোনো খরচ নাই তাইলে?
জি না, এটার মধ্যে কোনো খরচ নাই। হালকা যে খাবারের যে উচ্ছিষ্ট থাকে, আমি যে মুরগিকে যে খাবারগুলো দিই সেই মুরগির যে উচ্ছিষ্ট খাবারগুলো, যেমন ধানের খুদটা থাকে, তারপর হচ্ছে বাসা বাড়িতে পচা ভাতগুলো থাকে, এইগুলো আমি এগুলোর সাথে মিশিয়ে দিই, যাতে পোকাগুলোরও আবার একটা খাবার দিতে হয়। ওরা তো আর এমনি না খেয়ে ওরা পোকা জন্ম নেবে না, ওইখানেও একটা খাবারের ব্যাপার থাকে। ওটা আমার ওই যে মুরগির যে উচ্ছিষ্ট খাবারগুলো থাকে ওটা দিয়ে আমি এখানে পরে দিয়ে দিই। যে
আচ্ছা, এই যে আনোয়ার ভাই যে পোকা খাওয়াচ্ছেন আপনি, কেঁচো খাওয়াচ্ছেন, পোকা খাওয়াচ্ছেন, একটা জিনিস আসলে যতটুকু বোঝা দরকার সেটা হচ্ছে এর পাশাপাশি কি অন্য ধরনের খাবার দেন কিনা, বা খাবার যদি দেনও আপনার এই কেঁচো বা পোকা আসলে কতটুকু আপনাকে সাপোর্ট দিচ্ছে?
হুম হুম এটা হচ্ছে কি, আমরা যখন সকালবেলা মুরগিকে ছেড়ে দেওয়ার পরে যখন আমরা বাগানের ভিতরে আমরা খাবারটা সাধারণত ওদের যে ন্যাচারালি যে খাবারটা ধান, গম, ভুট্টা বা আপনার কি যেমন ধানের খুদ যেটাকে বলে কুড়া বলে, ভুসি বলে, আমরা এগুলো মিক্সার করেও খাবারগুলো দিই। এগুলো যখন আমরা দিয়ে দেওয়ার পরে এটা মাঝে মাঝে যখন 10টা 11টা বাজে তখন আমরা এই পোকাটা বা কেঁচুটা দিই। দেওয়ার পরে দেখা যায় ওদের যে সকালে যে খাবারটা দিছিলাম, আবার 11টার পর এটা দেওয়ার পরে দুপুরে যে খাবারটা দেওয়া দরকার ছিল আমার ওইটা না দিলেও চলে। হ্যাঁ, তাতে বোঝা গেল যে আমার একবেলার যে খাবারটা এটা মোটামুটি আমি সেভ করতে পারতেছি। এটাই আমি মোটামুটি চালাচ্ছি। আবার 4টার সময় আবার যে ওদের যে ন্যাচারালি যে খাবারটা নিয়ম মাফিক আমি ওই খাবারটা দিচ্ছি। তাতে দুপুরের যে খাবারটা আমরা দিতাম, যেটা 12টা 1টার সময় দিতাম, এই খাবারটা আপাতত বন্ধ রাখছি।
আপনার মুরগি আছে কতগুলো এখন?
হ্যাঁ, মুরগি আছে এখন বর্তমানে প্যারেন্টস আছে প্রায় 200, আর বাচ্চা আছে আপনার প্রায় 2 লেভেলের, একটা হচ্ছে জিরো বাচ্চা আছে 1000-এর মতন, আর আপনার হচ্ছে 1 মাসের বাচ্চা আছে 400-র মতন।
হ্যাঁ, আচ্ছা, এই যে কেঁচো বা পোকা যেটা দিচ্ছেন, কতদিন বয়সের পর থেকে আপনার মুরগিগুলোকে দেন?
এটা সুন্দর একটা প্রশ্ন। এটা হচ্ছে আমরা যখন এই দেশি মুরগিগুলো আমরা যেগুলো আমরা ডিম সংগ্রহ করি, যেটা প্যারেন্টস বলে, এই প্যারেন্টসগুলো আমাদের সবসময় ছাড়া থাকে।
হ্যাঁ
আর যখন আমরা ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটাই বা মুরগি দিয়ে যে আমরা বাচ্চাগুলো বের করি, এগুলো আমরা সাধারণত বোর্ডিং করি 15 দিন।
হ্যাঁ,
বোর্ডিং করার পরে আমরা এগুলাকে ঘরে সংরক্ষণ করি, লাইট দিই। তারপরে পর্যাপ্ত যখন 1 মাস বয়স হয়, 1 মাস বয়সের পরের থেকে আমরা একবেলা করে ছেড়ে দিই।
আচ্ছা,
একবেলা করে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার ফলে ওরা একটু একটু মাটিটাকে পাড়ানোর পরে দেখা যায় মাটির সাথে বা ন্যাচারালি যে অভ্যস্ত, ওইটাকে আমরা অভ্যস্ত করি। তারপরে যখন 2 মাস বয়স হয়ে যায় তখন আমরা ফুললি বাইরে ছেড়ে দিই। তখন ওদের ভিতরে যে মাটির একটা গুণ থাকে, তারপরে ন্যাচারালি প্রাকৃতিকভাবে যে চলাফেরা, এটা আমরা করে দিই।
হুম
আমাদের এখানে দেখেন যে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আমরা বৃষ্টির মধ্যেও আমাদের মুরগিগুলো ছাড়া ছিল।
হুম
হ্যাঁ, ন্যাচারালি একদমই ওরা যে প্রাকৃতিক পরিবেশে গ্রাম অঞ্চলে যে মুরগিগুলো যেভাবে লালন পালন করে, আমরা ঠিক সেমভাবে আমরা এখানে মুরগিগুলো লালন পালন করতেছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং অর্গানিক বলেন আর প্রাকৃতিক বলেন, তাতে মোটামুটি আমরা অনেকটাই সফল। হ্যাঁ, আর আমরা চাচ্ছি যে দেশি মুরগির যে দেশীয় স্বাদটা, আগে যে আমরা দেশি মুরগি খাইতাম যে একটা স্বাদ ছিল, আশা করি আমাদের এখান থেকে যারা মুরগি নিয়ে খাইছে বা নিচ্ছে তারা সবাই বলে যে আমরা যে দেশি মুরগি আরও 10 বছর আগে যেভাবে আমরা পাইতাম বাসা বাড়িতে বা বাড়িতে, সেই জিনিসটা গ্রাম অঞ্চলে যেটা পাইতো, এখন আমরা এটা এখান থেকে আমরা যেটা নিয়ে খাচ্ছে বা আমরা যেটা দিচ্ছি, এটা আশা করি এই স্বাদটাই তারা পাচ্ছে।
হুম
কারণ এখন বাজারে ফিট খাওয়ানোর ফলে দেখা যায় অনেক সময় মুরগিগুলো ফিটের একটা যে প্রচলন থাকে, ওই ফিট খাওয়াইতে খাওয়াইতে এই মুরগিগুলার আর ই থাকে না, দেশীয় স্বাদ থাকে না। সেই হিসাবে আমরা এই প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক ভাবে লালন পালন করে প্রাকৃতিক খাদ্য দিয়ে ওদেরকে আমরা পরিচর্যা করতেছি,
আচ্ছা, এই যে 2 মাস পর থেকেই তাহলে হচ্ছে আপনি কেঁচো এই পোকাটা দিচ্ছেন।
পোকাটা দিচ্ছি।
আচ্ছা, এতে আপনার মাস শেষে একটা খাবারের যে খরচ যেটা যায় সেটা তো আপনাদের হিসাব থাকে, মুরগি যে যতগুলো আছে সেই হিসাবে আসলে কত টাকা হিসাব করলে কত টাকা খরচ যাচ্ছে, মানে কম যাচ্ছে আপনার
জি জি, আমাদের জি এটা হচ্ছে প্যারেন্টস মুরগি প্রতিদিন অন্তত 3 টাকার মতন পরিমাণ খাবার খায় একটা মুরগি।
একটা মুরগি?
যদি আপনি খাবার কিনা সংগ্রহ করে খাওয়ান তাহলে আপনি বা ফিড মিল থেকে ভাঙিয়ে এনে খাওয়ান, তাহলেও আপনার বাজার থেকে কিনা খাওয়াইলেও আপনার খাবারের একটা রানিং বোর্ডিং ডিম পাড়া মুরগি যেগুলো আপনি প্যারেন্টস বলে, এগুলোকে আপনার পিছনে 3 টাকা খরচ যায়। আর আমরা এখন যেটা করতেছি, আমাদের প্রায় 50 পয়সা প্রতি পার মুরগিতে প্রায় 50 পয়সা করে আমার সেভ হচ্ছে। এই ব্যবসাটা হচ্ছে আপনি পয়সার হিসাব। এখানে যদি আপনি টাকার হিসাব করতে যান মাস শেষে আপনি লাভ কম পাবেন। যদি আপনি পয়সা পয়সা জমাইতে থাকেন তাহলে আপনি মাস শেষে গিয়ে দেখবেন যে আপনার একটা টাকা দাঁড়াইছে। আর আপনি যদি একটা মুরগি থেকে 1 টাকা করেও দাঁড়ায়, যদি আপনি 500 মুরগি থাকে আপনি প্রতিদিন দেখা যাচ্ছে 500 টাকা সেভ হবে। এটা হলো হিসাবটা। তাহলে মাস শেষে আপনার ওরকম দেখা যায় 10-15 হাজার টাকা আপনি সেভ করতে পারবেন। আর 10-15 হাজার টাকা যদি আপনি দেশি মুরগির থেকে সেভ করতে পারেন, আপনার যদি আগে যদি 5,000 টাকা লাভ হইতো, এখন যদি আপনি আরও 15,000 টাকা সেভ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কাছে 20,000 টাকা একটা সেভ হয়। এই হিসাবে চিন্তা করে আমরা ওই পয়সার হিসাব করে আমরা এই খরচটাকে কমানোর চেষ্টা করতেছি, যাতে দেশি মুরগি অর্গানিকভাবে আমরা লালন পালন করতে পারি কম খরচে।
আচ্ছা ঠিক আছে আনোয়ার ভাই, ভালো থাকবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানলাম, নতুন কিছু দেখলাম যে কেঁচো চাষ করে মুরগিকে খাওয়াচ্ছেন, আবার পোকাও চাষ করছেন।
জি জি জি
যে স্বপ্ন দেখছেন বা ভালোবাসা দেখছেন দেশি মুরগিগুলোকে নিয়ে, সেটা যেন আপনি পূরণ।
জি, অবশ্যই, ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরি, আর যেহেতু আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, আমি একটু যদি বলি আপনাদের যে দেখুন, মাত্র 25 পয়সা বলুন বা 50 পয়সা বলুন, সেটা কমানোর জন্য কিন্তু এত ব্যবস্থা।
ওয়ালাইকুম আসসালাম।
এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছে আনোয়ার ভাই, সেটা হচ্ছে আপনি প্রতিদিনের হিসাব যদি করেন, খাবারের হিসাবটা যে অল্প অল্প করে যদি কম যায়, মাস শেষে কিন্তু অনেক টাকা। সেটাই উনি আসলে পরিশ্রম করছে যে ছোট ছোট আকারে খাদ্যর দামটা কমিয়ে ভবিষ্যতে আসলে কিভাবে সংখ্যা বৃদ্ধি করা যায় বা এখান থেকে আয় করা যায়। তো আমার মনে হয় যে যারা দেশি মুরগি লালন পালন করেন, প্রাকৃতিক খাদ্য যদি আপনারা দেন, খাদ্য মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার খরচ কমটা মাস শেষে অনেকটাই কম আসবে। তো এই যে বিষয়গুলো যেটা রয়েছে, হুট করে আসলে আপনারা দিবেন না, অবশ্যই আগে জানবেন, বুঝবেন এবং এই সম্পর্কে ভালো একটা ধারণা নিয়ে তারপরে আপনারা শুরু করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।